Welcome back guys, কেমন আছো সবাই? সবাইকে স্বাগত আরও একটা নতুন গেম প্লে ভিডিওতে। আজকে আমরা আরও একবার খেলবো Minecraft পার্ট থার্টি নাইন। এটা ভাই আগের দিন তোমরা আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, রাজদা জলের তলায় বাড়ি বানাও, সিক্রেট বেস বানাও, আজকেই বানাও, নয় আনসাবস্ক্রাইব করে দেবো। চিল গাইস, বানাচ্ছি আজকে। এই জন্যই আগের দিন আমি নেদারে গেছিলাম অ্যান্ড নেদার থেকে ব্লেজ রড আর নেদার ওয়াট নিয়ে এসেছিলাম যাতে আমি ব্রিদিং পোশন বানাতে পারি। বাই the guys, আমি এখনো কোনো পোশন টোশন বানিয়ে রাখিনি, কারণ তোমরা জানো তোমাদেরকে আমি এত ভালোবাসি, তোমাদের সামনেই বানাবো। কিন্তু ভাই আমি একটা অনেক ইম্পর্টেন্ট কাজ করে রেখেছি। তোমরা এই যে সমুদ্র তো না, এটা পুকুর, হ্যাঁ এই পুকুরটা দেখতে পাচ্ছ, এইখানে আমি একটা জায়গা খুঁজে রেখেছি যার নিচে আমরা সুন্দর একটা বাড়ি বানাতে পারবো। এইখানে কোথাও রয়েছে জায়গাটা, যেটা এখন আমি তোমাদেরকে দেখাতে পারছি না কারণ আমি নিজেই ভুলে গেছি। ওইখানে আমি একটা নিশানি রেখে এসেছি, যখন আমি বানাতে যাবো তোমাদের দেখিয়ে দেবো। কিন্তু এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের এখন বানাতে হবে হচ্ছে ব্রিদিং পোশন। আর যখন আমি ব্রিদিং পোশনের রেসিপি ইউটিউবে দেখতে গেছিলাম, ভাই কত রকমের পোষণ আছে Minecraft এ, দেখে আমার মাথা ঘুরে গেছে। হাঁটতে গেলে পোষণ, জোরে হাঁটতে গেলে পোষণ, আস্তে হাঁটতে গেলে পোষণ, ঘুমাতে গেলে পোষণ, খেতে গেলে পোষণ, হাঁটতে গেলে পোষণ, কত পোষণ আছে ভাই Minecraft এ। কিন্তু ভাই আমাদের এত পোষণ দিয়ে কাজ নেই, আমাদের জাস্ট ব্রিদিং পোষণ বানাতে হবে যাতে আমরা জলের ভিতর কাজ করতে পারি। আর যখন আমি ব্রিদিং পোষণের রেসিপি দেখছিলাম, যে জিনিসটাতে ভাই পোষণটা বানাই ওই জিনিসটা ভাই আমার গ্রামেই রয়েছে। ইয়েস, ওই হলুদ কালারের জিনিসটা আমার গ্রামেই রয়েছে, আমি দেখেছি ভাই আমার গ্রামে। বাট কথা হচ্ছে আমি ভুলে গেছি কোথায় রয়েছে, আমাকে প্রত্যেকটা ঘর চেক করতে হবে। এইটুকু তো আমার মনে আছে, ওই জিনিসটা দেখেই আমার মনে পড়েছে হ্যাঁ ভাই এই জিনিসটা আমার গ্রামে রয়েছে। আর যখন আমার গ্রামে রয়েছে তখন আমি কেন আবার বানাবো, তাই না ওই জিনিসটাকে। কিন্তু ছিল কোথায় এটা? I think এই ঘরে ছিল, হ্যাঁ এই ঘরে থাকতে পারে। তাও তো এই বড় একটা ঘরে আমি দেখেছিলাম। এটা তো I think না, এটা তো লাইব্রেরি, এইখানে নেই। দাঁড়াও ভাই আমাকে দেখতে হবে। I think এই ঘরটাই থাকতে পারে, আমার মনে আছে ভাই একটু দূরে ছিল আর একটা ঘরে ছিল, হ্যাঁ একটা ঘরের ভেতর ছিল। I think এটা হতে পারে, দাঁড়াও তো আমাকে দেখতে দাও। ইয়েস গাইস, এই জিনিসটা এই জিনিসটা দিয়ে আমরা পোষণ বানাতে পারবো। তো চলো ভাই এই জিনিসটা আমি নিয়ে নিই, নিয়ে নিই মানে চুরি করে নিচ্ছি আমি। ব্যাসে আমি এখানে একটা ভেঙেও দিচ্ছি এদের ঘর। লল ভাই চলো, এক তো আমি এদের জিনিস চুরি করছি, তারপর এদের ঘরও ভেঙে দিচ্ছি। ওই গাইস আমরা পোষণ বানানোর জিনিস নিয়ে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে বলো তো? আমাদের কিছু কাচের বোতল বানাতে হবে, তার সাথে ওই যে ব্লেজ রডগুলো নিয়ে এসেছিলাম আগের দিন নেদার থেকে, ওটা থেকে আমাদের পাউডারও বানাতে হবে। তারপর অনেক রেসিপি আছে ভাই, আমার মাথা একটু একটু ঘুরে যায়, বাট হ্যাঁ ভাই বানিয়ে নেবো, কোনো চাপ নিও না, আমার মনে আছে। বাই the way guys, আজকে আমরা যে জলের তলায় বাড়িটা বানাবো না, তার রিসোর্সও আমি কালেক্ট করে রাখিনি। আমি হেভি লোক ভাই, ওই জিনিসগুলো আমি করে রাখতে পারতাম, বাট ঠিক আছে ভাই আমরা করে নেবো, অসুবিধা নেই। চলো সবার আগে এটার নাম কি? ব্রিউইং স্ট্যান্ড। ওকে, এটাকে ব্রিউইং স্ট্যান্ড বলে, এটাকে আমি এখানে রেখে দিই। এবার আমাকে কি করতে হবে বলো তো? আমাকে কিছু কাচের বোতল বানাতে হবে। অ্যান্ড তোমরা জানো আমি খুব সুন্দরভাবে সেপারেট করে রেখেছি, অ্যান্ড নিজেই ভুলে গেছি কোথায় কি রেখেছি। দাঁড়াও এক সেকেন্ড, কাচ কোথায়? I think এটা, হ্যাঁ গ্লাস রয়েছে এখানে। এই গ্লাস দিয়ে আমাদের একটু কাচের বোতল বানাতে হবে। চলো ভাই আমি ছটা মতো বানিয়ে নিই। আমি জানি না আমি কটা বানাতে পারবো পোষণ, তো আমি ছটা বানিয়ে নিচ্ছি, এক্সট্রা যদি থেকে যাই পরে অন্য কাজে লাগিয়ে নেবো। অলরাইট গাইস, আমরা জলের বোতল বানিয়ে নিয়েছি, কিন্তু কথা হচ্ছে এই বোতলে আমাকে জলও ভরতে হবে। দাঁড়াও দাঁড়াও, চলো ভাই আমি ঝট করে একটা আনলিমিটেড ওয়াটার সোর্স বানিয়ে নিই। এমনিও আজকে যে বাড়িটা বানাবো আমরা জলের নিচে, ওটা বানাতেও আমার কংক্রিট লাগবে অ্যান্ড কংক্রিট বানানোর জন্য জল দরকার হবে। ওকে, তো আমাকে এই পাশে একবার জল দিতে হবে অ্যান্ড এই পাশে একবার। আমাদের unlimited water source ready and টুক করে আমি জল নিয়ে নিই ছয় বোতল। অলরাইট গাইজ, আমি ছয় বোতল জল নিয়ে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে বলো তো, এই যে ব্রুইং স্ট্যান্ড আছে না, এইখানে আমাদের তিনটে জলের বোতল রাখতে হবে। তারপরে আমরা নেদার থেকে যে কি বলে ওটাকে, আবে কি নাম ওর, এক তো আমি জিনিসপত্রের নাম ভুলে যাই, কি নাম, হ্যাঁ ব্লেজ রড। এই ব্লেজ রড থেকে আমাদের ব্লেজ পাউডার বানাতে হবে। চলো ভাই ছট করে ব্লেজ পাউডার, এই একটা থেকে মাত্র দুটো দেয়, আমি তো ভাবছিলাম অনেকগুলো পাবো। ঠিক আছে ভাই, এখন দিচ্ছে অল্প কটা, তো কি করা যাবে। চলো ভাই এখানে ব্লেজ পাউডার আমি রেখে দিই। এবার আমাদের কি লাগবে দাঁড়াও তো, I think আমাদের নেদার ওয়াটও লাগবে তাই না? চলো ভাই নেদার ওয়াটও নিয়ে নিই, উনপঞ্চাশটা নিয়ে এসেছিলাম আগের দিন। ভাই যদি নেদার ওয়াট কম পড়ে যায় না, আমি আবার চাষ করে নেবো, ঠিক আছে? আমি সোল সয়েলও নিয়ে এসেছি প্রচুর। ওকে গাইস, আমাদের প্রথম পোষণ বানানো রেডি হচ্ছে। এখান থেকে I think আমরা একটা পোষণ পাবো যার নাম হচ্ছে অকওয়ার্ড পোষণ। তারপর আমাদের আরও অনেক পোষণ মিলিয়ে ব্রিদিং পোষণ বানাতে হবে। অলরাইট গাইস, আমরা পেয়ে গেছি অকওয়ার্ড পোষণ। এবার এই অকওয়ার্ড পোষণকে ব্রিদিং পোষণ বানানোর জন্য আমাকে I think মাছ দিতে হবে। হ্যাঁ ভাই, আমাদের পাফার ফিশ লাগবে। এক সেকেন্ড, আমার কাছে পাফার ফিশ আছে? যদি না থাকে ভাই কেস করেছে। হ্যাঁ আমার কাছে দুটো আছে, বাট দুটোই কি হবে? আবে দুটোই হয়ে যাবে ভাই, যদি কম পড়ে যায় তাহলে কেস খাও ভাই, আমাকে আবার গিয়ে ধরে আনতে হবে পাফার ফিশ। I hope যেন হয়ে যায় দুটোতে, দেখা যাক হয় কি হয় না। ওকে ভাই হতে চলেছে, দেখা যাক। অ্যান্ড কমপ্লিট, ইয়েস ভাই কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আমরা পেয়ে গেছি ভাই। কিন্তু একটা জিনিস ভাই, এর টাইম দেখছো মাত্র তিন মিনিটের জন্য, কিন্তু আমাদের যদি জলের ভিতর কাজ করতে হয় মোটামুটি আট মিনিটের তো লাগবে। তো এর টাইম বাড়ানোর জন্য আমাদের কি করতে হবে জানো, এখানে জাস্ট একটা রেডস্টোন দিয়ে দিতে হবে। দাঁড়াও তো আমি রেডস্টোন নিয়ে আসি, এইখানে রয়েছে আমাদের রেডস্টোন। আমি যদি এইখানে রেডস্টোন দিয়ে দিই না, এই তিন মিনিটের টাইমটা আট মিনিট হয়ে যাবে। এই দেখো এইখানে আমি রেডস্টোন দিয়ে দিলাম। এটা এক কাজ করি, এটা হতে থাক, তত সময় আমি যেখান থেকে যেসব নিয়েছি জিনিসপত্র ওইগুলো আবার রেখে দিই। হ্যাঁ ভাই আমি এবার একটু ধ্যানসে রাখছি জিনিসপত্র, যাতে আবার জগা খিচুড়ি না হয়ে যায় আগের বারের মতো। তো হ্যাঁ, যেখানে কাচের জিনিস আমি সেখানে কাচের জিনিস রেখে দেবো, যেমন এই জলের বোতলগুলো, তারপরে এই যে বালতিগুলো, বালতিগুলো আমি এই বাকেটের ভেতর রেখে দেবো। ওকে গাইস, আমি সব কিছু রেখে দিয়েছি অ্যান্ড I think আমাদের যে পোষণ সেটাও রেডি হয়ে গেছে। ইয়েস, আমাদের পোষণ রেডি হয়ে গেছে ভাই আট মিনিটের। তার মানে আমরা তিন আটা চব্বিশ, চব্বিশ মিনিটের মতো জলের তলায় থাকতে পারবো আর আরামসে আমাদের বাড়িটা বানাতে পারবো। চলো ভাই আমি পোষণগুলো নিয়ে নিই। এবার আমাদের কি করতে হবে বলতো, এবার আমাদের যে জলের তলায় বাড়িটা বানাবো তার জন্য আমাদের দরকার হোয়াইট কংক্রিট। ইয়েস গাইস, আমাদের হোয়াইট কংক্রিট দরকার। তো চলো ভাই আমাদের হোয়াইট কংক্রিট বানাতে হবে। একটা কাজ আমি করে রেখেছি, সেটা হলো স্যান্ড অ্যান্ড গ্র্যাভেল নিয়ে এসেছি। যখন আমি জায়গা খুঁজছিলাম ওখানে প্রচুর ছিল, তো আমি নিয়ে এসেছি। তো আমাদের জাস্ট বানাতে হবে। কিন্তু এটা বানানোর জন্য না আমাদের আরও একটা জিনিস দরকার, সেটা হচ্ছে হোয়াইট ডাই। এবার কথা হচ্ছে আমি হোয়াইট ডাই পাবো কোথায়? এক সেকেন্ড ভাই, হোয়াইট ডাই কি দিয়ে বানাই? আবে ভাই আমার কাছে তো হোয়াইট ফুলও নেই। এক সেকেন্ড দাঁড়াও তো, আমাকে হোয়াইট ডাই রেসিপি দেখতে দাও, ওয়েট করো একটু। ওকে, যা দেখে আমি বুঝলাম হোয়াইট ডাই বানাতে আমাদের দরকার হচ্ছে বোন মিল। অ্যান্ড বোন মিলের জন্য আমার কাছে একটা অনেক সুন্দর আইডিয়া আছে। আমি নেদার থেকে যে বোন ব্লকগুলো নিয়ে এসেছিলাম না, এগুলো আমার কাছে আছে, এইগুলো দিয়ে আমি বোন মিল বানাতে পারবো। চলো তো দেখি একটা ব্লক থেকে কতগুলো দেয়। ওকে, একটা ব্লক থেকে নটা দিচ্ছে ভাই, তার মানে আমি এতগুলো কেন বানালাম? আবে আমি এতগুলো কেন বানিয়ে দিলাম ভাই? আমাকে একটাই বানাতে হতো, মানে এক স্ট্যাক বানালেই হয়ে যেত। ঠিক আছে ভাই, এখন বানিয়ে নিয়েছি আর কি করা যাবে। এখানে আমি রেখে দিই বাড়তি জিনিসপত্রগুলো, এক স্ট্যাকে I think হয়ে যাওয়ার কথা। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের জাস্ট স্যান্ড অ্যান্ড গ্র্যাভেল নিতে হবে অ্যান্ড বানাতে হবে হচ্ছে কংক্রিট পাউডার, আগের বার যেরকম বানিয়েছিলাম। তো চলো ভাই আমি একটু স্যান্ড নিয়ে নিই চার স্ট্যাক মতো অ্যান্ড চার স্ট্যাক মতো গ্র্যাভেল নিয়ে নিই। এবার একটু বেশি বানাবো ভাই, আগের বারের মতো যেন না হয় কি অর্ধেক বিল্ডের মধ্যে আমাদের আবার বানাতে হচ্ছে। তো আমি একবারে অনেকটা করে বানিয়ে নেবো এবার। তো সবার আগে আমাদের কি করতে হবে, আমাদের আগে বোন মিল থেকে ইয়ে বানাতে হবে, ডাই বানাতে হবে। ইয়েস, আগে আমরা ডাই বানিয়ে নিই, দেন আমাদের ডাইটা রাখতে হবে এইখানে, দেন আমরা রাখবো স্যান্ড এইভাবে যেভাবে আগের বার রেখেছিলাম, অ্যান্ড নিচে রেখে দেবো এইভাবে গ্র্যাভেল, অ্যান্ড আমরা পেয়ে যাবো হচ্ছে হোয়াইট কংক্রিট পাউডার। আমি এক কাজ করি, আমি আরেকটু এক্সট্রা করে বানিয়ে নিই, ঠিক আছে। অলরাইট গাইজ, দেখা যাক আমরা কতগুলো পাই কংক্রিট পাউডার। অ্যান্ড ইয়েস, আমরা এক দুই তিন চার পাঁচ ছয় আট স্ট্যাক, লিটারালি ভাই আমরা আট স্ট্যাক হোয়াইট কংক্রিট বানিয়ে নিয়েছি। এটা একটু বেশি হয়ে গেছে ভাই, এত তো লাগবে না আমি শিওর। বাকি ঠিক আছে ভাই, এবার আমাদের কি করতে হবে তোমরা জানো, আমাদের এই কংক্রিটগুলো জলের ওপর দিতে হবে, দেন নিচে এসে মাইনিং করতে হবে। মানে আজকেও আমাকে অনেক বড় টাওয়ার বানাতে হবে, কিন্তু ভাই যেহেতু আজকে আমার কাছে আট স্ট্যাক রয়েছে, তার মানে কত বড় হবে ভাই। আমি ডবল করে টাওয়ার বানাবো, এই পাশে একটা এই পাশে একটা, টাইম লাগবে বাট ঠিক আছে ভাই, অসুবিধা নেই। ব্যাসে ভাই তোমরা এখনো ভিডিওটাকে লাইক করেছো? যদি না লাইক করে থাকো ভাই লাইক করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইবও করো। তার সাথে দেখো কমেন্টে একটা নতুন অপশান এসছে হাইপ বলে, আমি জানি না ওটা দিয়ে কি হয়, অ্যান্ড I think তোমরাও জানো না। তো ভাই টিপে দাও, দেখা যাক কি হয়। নতুন জিনিস ইউজ করতে কি সমস্যা, তাই না? সেসব তো ঠিক আছে, বাট এই টাওয়ার বানাতে কত টাইম লাগবে ভাই, মনে হচ্ছে দুই তিন দিন লেগে যাবে। এক তো আমি ডবল টাওয়ার বানাচ্ছি, একটা টাওয়ার না, তো আমাকে তাড়াতাড়িও করতে হবে অনেক। অ্যান্ড ইয়েস ভাই, বলতে বলতে আমাদের একখানা স্ট্যাক শেষ হয়ে গেছে, কিন্তু এখনও আমার কাছে ছখানা স্ট্যাক আছে। ছটা না ভাই, আমার কাছে সাতখানা স্ট্যাক আছে লিটারালি। ভাই আমার আরেকটা জিনিস মনে পড়লো, তোমাদের মধ্যে কেউ একজন আমাকে বলছিল, অনেকবার বলেছে এটা, যে অ্যালি দিয়ে একটা এক্সপি ফার্ম বানানোর কথা। তো হ্যাঁ, আমি অনেক সময় ধরে ভাবলাম আমি তো এখন ভাই অ্যালি দিয়ে এক্সপি ফার্ম বানাতে পারি, কারণ ওটা বানাতে ভাই পোষণের দরকার, অ্যান্ড আমার কাছে এখন যা মালপত্র রয়েছে আমি পোষণ তো আরামসে বানিয়ে নিতে পারবো। তো হ্যাঁ ভাই, I think আমি অ্যালি দিয়ে ফার্মও বানিয়ে নেবো। আর তোমরা জানো আমার এই কোথায় গেল, এইখানে একটা অ্যালি রয়েছে, দুখানা অ্যালি রয়েছে, যেটা অনেক আগে আমি দেখে এসেছিলাম, এখনও নিয়ে আসিনি ওদেরকে। তো হ্যাঁ ভাই, ওই প্লেজার টাওয়ার থেকে আমি অ্যালিও নিয়ে আসবো আর পোষণও বানিয়ে নেবো। আমার যে আগের এক্সপি ফার্মটা ছিল ওটা তো ভাই পুরো বেকার ছিল, একদম বেকার, ফালতু ভাই, কোনো এক্সপি টেক্সপি দিত না। এই দেখো ভাই, এই মালটা কি করছে, এই মালটা গ্রাম ছেড়ে আমার ঘরের ভিতর চলে এসছে। এরা ভাই এই করে, রাত্রেবেলা আমার ঘরে চলে আসে, আবার সকালবেলা গ্রামের দিকে পালিয়ে যায়। ভাই let's go, আমাদের যে গান পাউডার ফার্মের টাওয়ারটা আছে ওটার থেকে আমরা উঁচুতে চলে এসেছি। এটা প্রচুর বড় হতে চলেছে ভাই, অনেক বড় হবে এটা। বেশি আমার রেন্ডার ডিস্টেন্স দেখো ভাই কত দূর, কত দূর দিয়ে দেখা যাচ্ছে, এই অবধি দেখা যাচ্ছে ভাই, ওইখানে মাঝ সমুদ্র অবধি দেখা যাচ্ছে, নেক্সট লেভেল। আবে রাত থেকে দিন হয়ে গেল ভাই, এই হবে কবে এটা? আমি হাইয়েস্ট লিমিট অব্দিও পৌঁছাচ্ছি না, জানি না ভাই আর কত করতে হবে। এখনো আমার কাছে তিন স্ট্যাক বাকি আছে। আমি যে কেন আগে এগুলো করে রাখিনি ভাই, এরপর থেকে না আমি এগুলো করে রাখবো, ঠিক আছে, তাহলে আর টাইম নষ্ট হবে না ফালতু। অলরাইট গাইস, আমরা পৌঁছে গেছি Minecraft এর একদম হাইয়েস্ট লিমিট অব্দি। মানে টেকনিক্যালি আমরা Minecraft এ এখন সব থেকে উঁচুতে রয়েছি না, ইয়েস ভাই, দেখো সব কিছু কত ছোট ছোট লাগছে। ওই যে আমার ঘর এইটুকু লাগছে, এই যে ভিলেজার্সদের ঘর এইটুকু লাগছে। কিন্তু কথা হচ্ছে আমি কোন দিকে জল রেখেছি সেটা আমি ভুলে গেছি। যদি আমি ভুল দিকে লাফ মেরেছি আমার অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। আমি হাতে টোটেম নিয়ে নিই আর এই দিকে লাফ মারি। I think এইদিকে জল আছে। যদি ভাই এইদিকে জল না থাকে অবস্থা খারাপ হবে না, জল এদিকেই আছে। অলরাইট গাইস, আমরা নিচে চলে এসেছি। এবার কি করতে হবে তোমরা জানো, আমাদের এটাকে মাইনিং করতে হবে। অ্যান্ড যখন আমি এটাকে মাইনিং করছি তোমরা এক কাজ করো, সিনেম্যাটিক দেখো, আর কি করবা। অলরাইট গাইস, আমরা প্রচুর হোয়াইট কংক্রিট বানিয়ে নিয়েছি, তার সাথে কিছু এখনও হোয়াইট কংক্রিট পাউডার রয়েছে, থাক ভাই যদি লাগে তো বানিয়ে নেবো, এত লাগবে না, আমি একটু বেশি বানিয়ে নিয়েছি। বাকি ভাই আমাকে ওই বাড়িটা বানাতে আরও জিনিসপত্র লাগবে, ঠিক আছে, ওগুলো আমি জড়ো করে নিই। I think আমি ঘুমিয়েও পড়বো, কারণ রাত্রেবেলা আমি কাজও করবো না। তো চলো ভাই ওই জিনিসগুলো আমি জড়ো করে নিই, তারপরে ঘুমিয়ে পড়ি। দেন সকালে উঠে আরামসে আমরা জলের তলায় বাড়ি বানাবো। দেখো তার আগে আমি কি করি, আমি যে ফালতু জিনিসপত্র নিয়ে ঘুরছি না ওইগুলো আমি রেখে দিই। যেমন এই নেদার ওয়াট নিয়ে ঘুরছি আমি, তারপরে এইখানে আমাকে রাখতে হবে হচ্ছে এই ফিশটা। অলরাইট গাইস, এবার আমার যা যা লাগবে সেগুলো নিই। যেমন আমাদের একটু প্ল্যাঙ্ক লাগবে, তো আমি ছট করে একটু প্ল্যাঙ্ক নিয়ে নিই। I think এ কটাতে হয়ে যাবে। হ্যাঁ ভাই একান্নটাতে হয়ে যাওয়ার কথা। একটু লাইট নিয়ে নিই ডেকোরেট করার জন্য। লাইট কোথায় রয়েছে? আবে লাইট কোথায় রয়েছে ভাই? এ এইখানে লাইট রয়েছে। ওকে, আমি একটু এই ল্যান্টার্ন নিয়ে নিই। দেখো ভাই টর্চ লাগালেও হয়, বাট টর্চ লাগালে জিনিসটা দেখতে ভালো লাগবে না, তো আমি ল্যান্টার্ন নিয়ে নিচ্ছি। দাঁড়াও ভাই আমাকে মনে করতে দাও, আর এমন কি রয়েছে যেটা ওই বাড়ি বানাতে লাগবে। হুম I think আর কিছু লাগবে না, আমি সব কিছু নিয়ে নিয়েছি। ও হ্যাঁ দাঁড়াও এক সেকেন্ড, আমাদের একটা বেড নিতে হবে। ইয়েস, আমরা ঘুমাবো কোথায় ওখানে? অলরাইট গাইস, I think আমরা সব কিছু নিয়ে নিয়েছি অ্যান্ড রাতও হয়ে গেছে। তো আমি এক কাজ করবো, আমি বোনের বাড়িতে ঘুমিয়ে পড়বো আজকে। ওইখানে ঘুমিয়ে দেন আমরা সকালবেলা আরামসে যাবো, গিয়ে জলের তলায় কাজ করব। কারণ এখন যদি যাই ভাই, এক তো জলের জম্বি জ্বালাবে আমাকে, দিয়ে ডাঙার জম্বিও জ্বালাবে, দিয়ে সবাই জ্বালাবে আমাকে। এত মবের সাথে ভাই ফালতু মারামারি করা যাবে না। তো হ্যাঁ আমি ঘুমিয়ে পড়ছি, তোমাদের সাথে দেখা হচ্ছে সকালবেলা। Good night.
The next morning.
Good morning guys, সকাল হয়ে গেছে, চলো এবার আমাদের কাজ করতে যেতে হবে। সেই জায়গাটা আমি খোঁজায় খুঁজেছিলাম আগে, সেটা আমাকে খুঁজতে হবে ভাই, কোথাও তো একটা ছিল এই দিকে। চলো আমি ওখানে একটা মশাল তো পুঁতে রেখেছিলাম, দূর থেকে আমি দেখতে পারবো। যদি দেখতে না পারি আমাকে আবার সেই জলের ভিতর যেতে হবে, গিয়ে জায়গা খুঁজতে হবে। আমার মনে হচ্ছে না ওই একটা মশাল আমি দূর থেকে দেখতে পারবো। চলো গিয়ে দেখি, যদি দেখতে না পাই আবার জলে নেমে যাবো, কি আছে। এমনিও তো আমরা গাধার মতো খেটেই যাই। এইখানে কি রয়েছে কোথাও? না, এইখানেই ছিল ভাই, আমার এইটুকু তো মনে আছে এইখানে কোথাও ছিল। I think এইখানে, ইয়েস আমরা পেয়ে গেছি ভাই। আমরা এইখানটাই বানাবো, মানে এটার নিচে বানাবো, এইখানে বানাবো না, দেখাচ্ছি তোমাদেরকে। ইয়েস, এই যে যে জায়গাটা না, এই জায়গাটা আমি ঠিক করেছি, কারণ সবকটা দেওয়াল ভাই অনেক খতরনাক, মানে এরকম এবড়ো খেবড়ো, বাট এই একটা দেওয়াল রয়েছে যেটা একটু সমান টাইপের রয়েছে। তো হ্যাঁ ভাই, আমরা এইখানেই বানাবো আমাদের সিক্রেট রুম। সিক্রেট রুম বলতে পারো, জলের তলার ঘর বলতে পারো, যা ইচ্ছা। আরে আমার নিঃশ্বাস কেন চলে যাচ্ছে ভাই, দাঁড়াও দাঁড়াও, আমাকে আগে পোষণ খেতে হবে। ওয়েট ওয়েট ওয়েট, আমরা পোষণ বানিয়ে এনেছি, এটা কেন খাচ্ছি না? অলরাইট গাইস, এই পোষণটা যখন আমি খাবো আমাদের আট মিনিট শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো টাইম আমার কাছে বেশি থাকবে না, তো আমি তাড়াতাড়ি খেয়ে নিই অ্যান্ড কাজ শুরু করে দিই। ওকে ভাই, আমরা পোষণ খেয়ে নিয়েছি, এবার আমরা ছট করে কাজ শুরু করে দিই, তাড়াতাড়ি করতে হবে ভাই, পোষণ শেষ হয়ে যাবে আট মিনিট পর। হ্যাঁ, তো আমরা কি করব দেখো, এই যে যে দেওয়ালটা মতো রয়েছে না, এর ভেতরের দিকে আমরা বাড়িটা বানাবো, আর এই সামনেরটা না ভাই আমরা কাঁচ দিয়ে ঘিরে দেবো। একটু ডিজাইনও করবো ওই সাদা কালারের কংক্রিট দিয়ে, দেখতে ভালো লাগবে। দাঁড়া ওয়েট করো, আমি তোমাদের প্ল্যানটা বলছি আমার। তো সবার আগে আমাকে কী করতে হবে বলো তো, আমাকে সাত বাই সাতের একটা গর্ত খুঁড়তে হবে, মানে এই দিকে সাত, এই দিকে সাত, এই দিকে সাত অ্যান্ড ওপর দিকে সাত। একটু বড় বানাবো। আমি প্রথমে ভাবছিলাম পাঁচ বাই পাঁচের করবো, তারপর ভাবলাম না ভাই পাঁচ বাই পাঁচের অনেকটা ছোটো হয়ে যাবে, তো একটু বড় করছি, দেখতেও ভালো লাগবে। তো হ্যাঁ, এবার আমাকে গর্ত খুঁড়তে হবে। অ্যান্ড আমি শুনেছি ভাই জলের নিচে গর্ত খুঁড়তে প্রচুর টাইম লাগে। I think ওটা ভুল হবে, যদি ভাই ভুল না হয় আমার অবস্থা খারাপ হয়ে যাবে। ওকে দেখা যাক। অ্যান্ড ইয়েস, জলের নিচে গর্ত খুঁড়তে প্রচুর টাইম লাগে ভাই। দেখো ভাই, একটা ব্লক খুঁড়তে কত টাইম লাগছে জলের নিচে, মনে হচ্ছে পাথর কাটছি আমি হাত দিয়ে। আবে ইয়ার, এ করতে প্রচুর টাইম লেগে যাবে। বাট আমরা কতগুলো খুললাম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা খুঁড়েছি, আমাদের আরও দুটো খুঁড়তে হবে, ছটা। আরে খুঁড়ে যা ভাই, আরেকটা লাস্ট সাতখানা। ওকে গাইজ, আমরা সাতখানা ব্লক খুঁড়ে দিয়েছি এইদিকে। এবার আমাদের কি করতে হবে বলো তো, এইখানে একটা ব্লক ছাড়তে হবে। এইখানে একটা ব্লক ছেড়ে আমরা এইখান থেকে আবার নিচের দিকে সাতখানা করবো, ঠিক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। ওকে ভাই, আমরা নিচের দিকেও সাতখানা খুঁড়ে দিয়েছি। এবার সেম ভাবে, ঠিক আছে, সেম টু সেম আমাদের এদিকেও খুঁড়তে হবে অ্যান্ড এদিকেও খুঁড়তে হবে। ভাই আমার মনে হচ্ছে আবার পোষণ আরেকটা খেতে হবে, বুঝেছো? টাইম প্রচুর লাগতে চলেছে এটা করতে। ওকে, এখান থেকে আমরা সাতটা করে দিই ছটছট করে। আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করার, বাট ভাই জলের নিচে মাইনিংই হচ্ছে না তাড়াতাড়ি। মনে হচ্ছে আমি স্লো পোষণ খেয়ে রয়েছি, এরকম স্লো স্লো কাজ করছে। ব্যাসে ভাই তোমরা আমাকে বলো, এই ব্রিদিং পোষণ খেলে কি মানুষ স্লো হয়ে যায়, নাকি জলের মধ্যে এরকমই স্লোভাবে কাটে? ওকে ভাই, আমরা তিন দিকে এইভাবে খুঁড়ে দিয়েছি। তো আমাকে আরেকবার খুঁড়তে হবে নিচের দিকে, এরকম একটা ব্লক ছেড়ে এইখান থেকে আমরা জাস্ট খুঁড়ে দেবো। তারপর আমরা কি করবো, এই যে আমরা ফাঁকাটা করেছি না, এখানে হোয়াইট কংক্রিট দিয়ে দেবো, যাতে আমরা বুঝতে পারি, ঠিক আছে, আউটলাইন কোনটা। তারপরে ভাই আমাকে ভেতরে খুঁড়তে হবে, ওটাতে তো আরও টাইম লাগবে যদি এরকম জলই থাকে ভেতরে। সিরিয়াসলি ভাই, ভেতরে যদি জল থাকে তাহলে আমাকে পোষণ আরও বানাতে হবে, এই দুটো পোষণেও কিচ্ছু হবে না। ওই গাইস, মোটামুটি আমরা আউটলাইন করে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে বলতো, আমাদের নিতে হবে হোয়াইট কংক্রিট অ্যান্ড এই আউটলাইনের ভেতর দিয়ে আমাদের হোয়াইট কংক্রিট দিয়ে দিতে হবে, যাতে আমরা বুঝতে পারি এর আউটলাইন কোনটা। চলো আমি দিয়ে দিই সুন্দর করে এখান দিয়ে। ব্যাসে ভাই জলের ভিতর মজা তো লাগছে, আমি জলের ভেতরে রয়েছি অ্যান্ড মরছিও না। আমি এবার জলের ভিতর যে কেভগুলো আছে না, ওগুলো এক্সপ্লোর করতে পারবো আরামসে, কোনো চিন্তাই থাকবে না, জলের ভিতর চলে যাবো একদম গভীরে। অলরাইট গাইস, আমরা কংক্রিট দিয়ে আউটলাইন বানিয়ে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে বলো তো, আমাদের এই যে ভেতরে একদম বারো ব্লক অবধি সামনের থেকে খুঁড়ে ভেতর অবধি যেতে হবে।
এটা করতে প্রচুর টাইম লাগবে। আমি না প্রথম ব্লকটা খুঁড়ে দেখি ভেতরে আমি নিঃশ্বাস নিতে পারছি নাকি। যদি জল থাকে তাহলে ভাই আমার লেগে যাবে, ঠিক আছে, আর যদি জল না থাকে তাহলে আমার জন্য একটু ভালো হবে। ভাই এটা খুঁড়তে খুঁড়তে আমার একটা জিনিস মনে পড়লো, যেহেতু এখন আমাদের কাছে ব্রিদিং পোশন আছে, তাহলে আমরা তো ওশন মনুমেন্টও খুঁজতে পারি, তাই না? হ্যাঁ ভাই, তোমরা আমাকে কমেন্টে বলো তো আমি ওশন মনুমেন্টে যাবো নাকি? হ্যাঁ আমার খুঁজতে একটু টাইম লাগবে, আমি জানি দু তিন ঘন্টা, বাট বিশ্বাস করো ভাই আমি খুঁজে ঠিক নেবো। ভাই লিটারালি আমি এইটুকু খুঁড়তে খুঁড়তেই বোর হয়ে গেছি, এত টাইম লাগছে ভাই খুঁড়তে। I think আমাকে না আমার এই যে শাবল আছে না, এতে কোনো একটা এনচ্যান্টিং লাগিয়ে আনা উচিত ছিল। এতে একটা এনচ্যান্টিং নেই, তো এটা খুঁড়তে আরও টাইম লাগছে। ওকে ভাই ফাইনালি আমরা একটা লেয়ার তো খুঁড়ে দিয়েছি, আর এরকম আমাদের এখনও বারোটা লেয়ার খুঁড়তে হবে ভেতরের দিকে। ও মাই গড, কত টাইম লাগতে চলেছে ভাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। এই এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও, ওয়েট, এর ভেতরে জল নেই? ও ভাই এর ভেতরে জল নেই, let's go. এবার তো আমি আরামসে খুঁড়ে নেবো তার মানে, যদি এর ভেতরে জল না থাকে। আরে ভাই এবার তো ঝটঝট করে হয়ে যাবে কাজ, এবার তো আর কোনো সমস্যাই নেই। হ্যাঁ এখনও একটু জল আসছে, বাট I think ওপরের দিকে আর জল আসবে না, তাই না? ইয়েস ভাই উপরের দিকে আর জল আসবে না। তো এবার আমি কি করি বলো তো, এবার আমি ছট করে খুঁড়ে নিই বারো ব্লক অবধি। অ্যান্ড তোমরা কি করবা? সিনেম্যাটিক দেখবা? চলো ভাই সিনেম্যাটিকই দেখে নাও। ওকে বয়েজ, এটা আমরা পুরোপুরি খুঁড়ে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে জানো তো, এই যে সামনের জায়গাটা রয়েছে না, যেখান দিয়ে জল ঢুকছে, এটা আমাদের কাঁচ দিয়ে আটকে দিতে হবে। আমি প্রথমে কি ভাবছিলাম, এটা আমি সাদা কালারের কংক্রিট দিয়ে আটকে দেবো, কিন্তু পরে ভাবলাম ভাই যদি আমি কাঁচ দিয়ে আটকাই তাহলে একটা অ্যাকোরিয়াম টাইপের লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তো চলো ভাই এটা আমি কাঁচ দিয়ে আটকে দিই। এটা একটু কঠিন হবে কারণ এই জলের ভিতর দিয়ে কাজ করতে হবে আমাকে, বাট চাপ নিও না ভাই, আমি করে দেবো, অসুবিধা নেই, আরামসে। লিটারালি ভাই আমি এক জায়গা ঠিক করে দাঁড়াতে পারছি না, আমি কি জলের বাইরে গিয়ে কাজ করবো? ব্যাসে ভাই আমাদের পোষণ শেষ হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করিনি, ঠিক আছে, নয় আমি মরে যাবো। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, জলদি জলদি জলদি, পোষণ নেই ভাই, মরে যাবো। ওকে ওকে হয়ে গেছে অলমোস্ট কমপ্লিট। আমাকে ঢোকার জন্য একটু ও শিট মরে গেছি আমি, আমাকে ওপরে উঠতে হবে। আবে ওপরে ওঠ, ওপরে ওঠ, মরে গেছি লল। ওকে বেঁচে গেছি। আরে তুই কোথা থেকে আসলি ভাই? দিনের বেলা আচ্ছা বৃষ্টি পড়ছে। Okay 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 alright guys, দিনের বেলা বৃষ্টি পড়ছে, এই মালগুলো বেরিয়ে গেছে। দাঁড়াও ভাই, আমাকে আবার খাবার টাবার খেতে হবে, দিয়ে আবার যেতে হবে ওখানে। ওকে গাইস, আমি কাজ তো লাগিয়ে দিয়েছি, এবার আর সমস্যা নেই, আমরা ভেতরে গিয়ে আরামসে ইন্টেরিয়রের কাজ করতে পারবো। জাস্ট আমাকে একবার যেতে হবে ভেতরে। দাঁড়াও আমার হাতটা একটু বেড়ে যাক, তারপরে আমি যাচ্ছি। এই কম হাট নিয়ে যাবো, আবার জলের ভিতর ডুবে মরে যাবো। এইখানে ছিল না, হ্যাঁ এই যে এইখানে রয়েছে। ওকে গাইস চলো যাওয়া যাক। একটু ফাঁকা রেখেছি আমি, বাট এইখান দিয়ে ঢোকা একটু চাপের হয়ে যাবে, বুঝলে তো, প্লিজ ঢুকে যাস। অলরাইট গাইস, আমরা চলে এসেছি এইখানে।
জাস্ট এইখানে আমাদের একটু কাজ দিতে হবে, ওখানে কাজ দিয়ে দিলেই আমাদের মোটামুটি হয়ে যাবে বাইরের কাজটা। ভেতরে তারপরে আমরা করছি, দাঁড়াও ওয়েট করো, আগে আমি এই জায়গাটা কাজ দিয়ে বন্ধ করে দিই। আমি উঠে যা ভাই আমার। অলরাইট, এখানে একটা অ্যান্ড এইখানে একটা। ওকে গাইস, আমরা কাজ দিয়ে দিয়েছি অ্যান্ড জলও নিচে নেমে যাবে। এবার আমাদের কি করতে হবে বলতো, সবার আগে এই যে ফালতু জিনিসগুলো রয়েছে না, বড় বড় খাম্বা, এগুলো আমি ভেঙে দিই, এগুলোর দরকার নেই। তারপরে আমি তোমাদেরকে বলছি। ব্যাসে ভাই আমাকে এই নিচের জায়গাটাও খুঁড়তে হবে, কারণ এখানেও আমি সাদা কংক্রিট দেবো। হ্যাঁ ভাই, মেঝেটাও সাদা কংক্রিটে দেখতে ভালো লাগবে, কিন্তু কথা হচ্ছে আমার সাফল ভেঙে গেছে ভাই, আমাকে হাত দিয়ে কাজ করতে হচ্ছে এখন, আর আমার ভালোও লাগছে না এখন গিয়ে আবার একটা সাফল বানিয়ে আনি। যত সময় আমি সাফল বানাতে যাবো তত সময় তো ভাই কাজও হয়ে যাবে। চলো আমি এক কাজ করি, এই যে জায়গাটা আছে এটাও আমি একটু খুঁড়ে দিই, অল্প একটুই কাজ বাকি। তারপর আমাদের শুধু সাদা পাথর দিতে হবে, তারপরে আমরা শুধু ফ্লোর বানাবো একটা দুটো। হ্যাঁ ভাই একটু কাজ বাকি আছে, বাট ওই সব কাজে বেশি টাইম লাগবে না। এই কাজে যতখানি টাইম লাগছিল এই গর্ত খোঁড়া নিয়ে, আমার মনে হচ্ছে এবার সাফলটা বানিয়ে আনলেই ভালো হতো ভাই। আমি হাত দিয়ে কাটছি, টাইম লাগছে প্রচুর, মনে হচ্ছে জলের ভিতর পাথর কাটছি ওরকম টাইপের। ওকে ভাই, আমরা এটাও করে দিয়েছি। এবার আমাদের জাস্ট কি করতে হবে, নিচে আমাদের সাদা কংক্রিট দিতে হবে, এই সাইডে দিতে হবে অ্যান্ড ওপরে দিতে হবে, এই দিকেও দিয়ে দেবো, পুরো একদম চারিদিক সাদা কংক্রিট দিয়ে ভরে দেবো, দেখতেও ভালো লাগবে অ্যান্ড সুন্দরও হবে ভাই। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও এটা আমি করে নিই চট করে। এটা করতেও একটু টাইম তো লাগবে ভাই, ইয়েস আজকে প্রচুর টাইম লাগছে, এই করতে ওই করতে প্রচুর কিছু করে নিয়েছি। তো প্লিজ একটা লাইক করে দিও মনে করে। আমি যে পরিমাণে হোয়াইট কংক্রিট নিয়ে এসেছি ভাই, যদি এটাতেও না হয় তাহলে আর কিছু বলার নেই। লিটারেলি আমি আট স্ট্যাক মতো নিয়ে এসেছি হোয়াইট কংক্রিট, এগুলোতে তো হয়ে যাবে তাই না? এমন যেন না হয় কি পুরোটা বানিয়েছি আর আমাদের কম পড়ছে তারপরেও, তাহলে ভাই আর কিছু বলার নেই। কিন্তু হ্যাঁ, যদি কম পড়ে আমাকে গিয়ে আবার বানাতে হবে, আমি অর্ধেক তো ছাড়তে পারবো না তাই না? চলো ভাই এটা আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি ভালো। আমি এক কাজ করি, সবার আগে মেঝে বানিয়ে নিই, দাঁড়াও তো। মেঝে বানিয়ে নিলে একটু হাইটও পেয়ে যাবো, দিয়ে আমি আরামসে কাজ করতে পারবো। চলো আমি ছট করে মেঝে বানিয়ে নিই এখান দিয়ে। আমি একটা জিনিস তো দেখছি ভাই, Minecraft খেলে খেলে আমার এইভাবে ব্লক প্রেস করার স্পিডও বেড়ে গেছে। আগে আমি খুব আস্তে আস্তে আরামসে ব্লক প্লেস করতাম, বাট এখন ভাই আমি খুব তাড়াতাড়ি ব্লক প্রেস করতে পারি। অলরাইট গাইস, আমরা মেঝে বানিয়ে দিয়েছি। এবার জাস্ট আমাদের দুই পাশে দেওয়াল বানাতে হবে অ্যান্ড ওপরেও বানাতে হবে অ্যান্ড এই সাইডেও বানাতে হবে, প্রচুর বানাতে হবে ভাই। আমি তো ভাবছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, তাড়াতাড়ি তো হচ্ছে না আজকে। এ ভাই আমি একটা কাজ করি না, আমি এইভাবে যাই, এইভাবে পুরো গোল গোল করে ঘুরি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ইয়েস ভাই, ভালো আইডিয়া বার করেছি। বাও, আমি নিচেও পড়ে গেছি, এত ভালো আইডিয়া বার করেছি আমি। আমার একটু টেনশন হচ্ছে কি ভাই হবে নাকি, কারণ একটু কম পড়ছে মনে হচ্ছে, বাট ঠিক আছে ভাই। অলরাইট গাইস, আমরা মোটামুটি দেওয়ালও বানিয়ে দিয়েছি। আমাদের জাস্ট এবার শুধু সিলিং বানাতে হবে, মানে মাথার ছাদ বানাতে হবে, তাহলে আমাদের এটা তো কমপ্লিট হয়ে যাবে, বাট জায়গায় নেই ভাই। ওকে গাইস, আমি সব দিকে দেওয়াল বানিয়ে দিয়েছি, কিন্তু ওপরের যে ছাদ রয়েছে ওটাও আমাদের বানাতে হবে। তো চলো ওপরে যাওয়া যাক, ওপরে গিয়ে কাজ করতে হবে। আমি একটা কাজ করি, দাঁড়াও তো, ওপরে এসছি না, এই আমি আবার নিচে পড়ে গেছি। আমি কাজ আমি আমি কাজ কেন বাড়িয়ে দিই ভাই, নিজের কাজই নিজে বাড়াই, আলাদাই লোক আমি। ওপরে আমি একটা স্টেজ বানিয়ে দিই বুঝলে, যাতে আমি আরামসে এদিক ওদিক যেতে পারি আর ব্লক লাগাতে পারি। ওকে চলো ভাই ব্লক লাগানো যাক এবার ওপরে। এটা করলে I think আমাদের বাড়ির ভেতরটা পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপর শুধু ইন্টেরিয়রের কাজ বাকি থাকবে। ভাই আমি এত ভুলভাল ব্লক লাগিয়ে দিই না, এদিকে ওদিকে আমার মাথা খারাপ হয়ে যায়। এইটুকু বানাতে আমি দশ জায়গায় ভুল ব্লক প্রেস করেছি, আর কি বলবো আমি। চলো আমাকে এই দিকেও দিতে হবে, একটুখানি বাকি আছে আর তারপরে হয়ে যাবে। অলরাইট এটুকু করে দিয়েছি। আমাদের I think আর একটু ব্লক এক্সটেন্ড করতে হবে জানো তো, এইদিকে স্টেজটা একটু ছোট হয়ে গেছে। ওকে এইখানে তো আমি আরামসে কাজ করে নিতে পারবো, অসুবিধা নেই। এই অবধি চলো ভাই, যেটুকু কাজ বাকি আছে একটু তাড়াতাড়ি করে নিই, আমার হাত মাত ব্যথা হয়ে গেছে লিটারালি, আমি এতক্ষণ ধরে কাজ করছি ভাই। ওকে ভাই ফাইনালি ফাইনালি আমরা এই পুরোটা সাদা কংক্রিট দিয়ে ভরে দিয়েছি। এবার জাস্ট এই যে ফালতু ব্লকগুলো রয়েছে এগুলো আমি ভেঙে দেবো, দেন আমরা ইন্টেরিয়ার ডিজাইন করা শুরু করব। আর কোনো কাজ নেই ভাই, হয়ে এসছে অলমোস্ট। ভাই আমার এগুলো ভাঙতে ভাঙতে একটা জিনিস মাথায় আসলো, আজকে না আমি একটু ভেতরটা ডিজাইন করে নিই আর সাজাবো নেক্সট দিন, ঠিক আছে? তোমাদের I think আমি সাজিয়ে দেখিয়ে দেবো, কারণ ভাই সাজাতেও টাইম লাগবে, অত টাইম থোড়াই দেখবা তোমরা ভিডিও দু তিন ঘন্টার হয়ে যাবে তাহলে। দেখো এবার আমরা কি করব, এই যে আমাদের ঘরটা রয়েছে না, এটা আমরা দোতলা বানাবো। ইয়েস ভাই এটাও দোতলা হবে। এইখান থেকে জাস্ট এই অবধি ঠিক আছে, I think I think এইটা একদম পারফেক্ট থাকবে, ঠিক আছে? এইখান থেকে আমরা দোতলা বানিয়ে দেবো। অ্যান্ড এতটা, হ্যাঁ এতটা একদম ঠিক আছে, না একটু বেশি হয়ে গেছে, দাঁড়াও এটার দরকার নেই, জাস্ট এইটুকু, হ্যাঁ এইটুকু যদি আমরা করে দিই দেখতেও সুন্দর লাগবে। এই অবধি একদম পুরোপুরি দিয়ে দেবো। আর লাস্ট একটা ব্লক ফাঁকা রাখবো, ওইখানে আমরা সিঁড়ি বানাবো, বুঝতে পারছো? তারপর ভাই এখান থেকে আমাদের একটা দরজাও বানাতে হবে, যেটা একটু সিক্রেট হবে। ওপর দিয়ে বানাবো না আমরা, এই সাইড দিয়ে বানাবো, যাতে আমরা আরামসে বেরোতে আর ঢুকতে পারি। সেটা তোমাদের দেখিয়ে দেবো, চাপ নিও না। এটা আমি একটা এক্সট্রা লাগিয়ে দিয়েছি, এটা ভেঙে দিই। ওকে এবার এখান দিয়ে আমাদের সিঁড়ি বানাতে হবে। অ্যান্ড সিঁড়ি বানানোর জন্য আমরা এইভাবে প্ল্যাঙ্ক দিয়ে দেবো, একদম পারফেক্ট। অ্যান্ড ইয়েস গাইজ আমাদের সিঁড়ি হয়ে গেছে। আর ওপরে আমরা বানাবো হচ্ছে আমাদের বেডরুম। ইয়েস ওপরটা আমাদের বেডরুম হবে। অ্যান্ড নিচে আমরা সিক্রেট সিক্রেট জিনিস রাখবো, যেমন এখানে আমাদের চেস্ট থাকবে অ্যান্ড ওই চেস্টের ভিতর অনেক সিক্রেট জিনিস থাকবে, ঠিক আছে? তো চলো ভাই ওপরটা আমরা একটু ডিজাইন করে দিই। যেমন একটা বেড নিয়ে এসেছি আমি, এখানে আমি বেড রেখে দেবো। দুটো বেড আনলে ভালো হতো, বাট ঠিক আছে ভাই এখন আপাতত একটা বেড রাখি। অ্যান্ড তার সাথে আমি কি করবো, আমি একটু লাইট নিয়ে এসেছি, এই লাইটগুলো আমি নিই, ঝোলাতে পারলে ভালো হতো, বাট ঠিক আছে ভাই আমরা পরে ঝুলিয়ে দেবো। এখন আপাতত এইভাবে রেখে দিই। নেক্সট যখন আমরা একটু সাজাবো জিনিসটাকে ভালো করে সাজাবো, ঠিক আছে? এখন আমি যেমন তেমনভাবে সাজিয়ে দিচ্ছি। ওকে দেখো সুন্দর লাগছে দেখতে। এবার আমাদের কি করতে হবে, মোটামুটি আমাদের ঘর রেডি হয়ে গেছে, বাট ভাই আমাদের একটা সিক্রেট দরজা বানাতে হবে যেখান দিয়ে আমরা বেরোতে পারি, ঠিক আছে? আমি চাইলে ওইরকম ওপর দিয়ে ফুটো করতে পারি, বাট ওটা দেখতে ভালো লাগবে না। তাই আমরা কি করব, আমরা ভাই এই দিক দিয়ে সিক্রেট দরজা বানাবো, ঠিক আছে? এইভাবে এইখান থেকে ডাইরেক্ট জলের সাথে লিঙ্ক থাকবে, আমরা জল দিয়ে সাঁতার কেটে কেটে এসে এইখান দিয়ে ঢুকতে পারবো। দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু কথা হচ্ছে ভাই আমার কাছে তো সাফল্য নেই, তার মানে আমাকে আবার হাত দিয়ে ভাঙতে হবে। চলো আর কি করা যাবে, ঠিক আছে ভাই অসুবিধা নেই, হাত দিয়েও কাটা যাচ্ছে তাড়াতাড়ি। I think আমরা পৌঁছে গেছি ভাই, বেশি দূর কাটতে হবে না। আমি অনেক জোরে জলের আওয়াজ পাচ্ছি। আর একটা দুটো ব্লক I think, yes চলে এসছে ভাই জল।
অল রাইট গাইস, দেখো এটা হচ্ছে আমাদের ঢোকার আর বেরোনোর রাস্তা। চল ভাই বেরিয়ে যা আরামসে। এই দেখো ভাই বাইরে থেকে আমাদের ঘরটা কি সুন্দর লাগছে, একদম পারফেক্ট সিক্রেট রুম। তাড়াতাড়ি এবার উপরে উঠে জানো মরে যাবি। ওকে আমরা উপরে চলে এসেছি। আরে তোমরা ঘর তো দেখেই নিয়েছো। I think ভাই আজকের ভিডিওটা এই অবধি রাখি, অনেক কাজ করে নিয়েছি ভাই, আমি হাঁপিয়ে গেছি পুরো। তো হ্যাঁ ভাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.